আমিনুল ইসলাম বুলবুল সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন যে সাকিব আল হাসানকে নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না, কারণ তিনি তার পর্যায়ে ক্রিকেট খেলেননি। এ কথা সত্যিই আমাদের সবার মেনে নিতে পারে। সাকিব বাংলাদেশের যেই লেভেলের ক্রিকেটার, সেই উচ্চতায় বাংলাদেশের কোনো কেউটা ক্রিকেটারই পৌঁছাতে পারেনি। আপনি চিন্তা করেন, বাংলাদেশের মতন একজন দেশে সাকিবের মতন একজন ক্রিকেটার জন্ম নিয়েছে, এটা বাংলাদেশের জন্য বিশাল একটা ভাগ্যের ব্যাপার। দুই হাজার আট সালে আশরাফুল যখন অধিনায়ক, তখন চট্টগ্রামে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে আমরা একদম জয়ের কাছাকাছি চলে গিয়েছিলাম। সেই টেস্টে সাকিব পাঁচ উইকেট নিয়েছিল। প্রশ্ন করেছিলাম, আপনি কি নিজেকে ব্যাটিং অলরাউন্ডার মনে করেন না বোলিং অলরাউন্ডার মনে করেন? তিনি অকপটে স্বীকার করে বলেছিলেন, আমি আমার বোলিংটাকে প্রেফার করি। সেই বোলিংয়ের কারণেই আজকে আমরা গল টেস্টটা জিততে পারলাম না। জিততে পারলাম না কারণ বাংলাদেশের অধিনায়ক আমার কাছে মনে হয় নাই যে তিনি গল টেস্টটা জেতার জন্য খেলেছেন, কারণ জেতার জন্য খেললে তার তিরিশ ওভারের তাগাদাটা থাকতো। এখানে যদি সাকিব আল হাসান এই টেস্টে থাকতো, গল টেস্টটা বাংলাদেশ মুঠোবন্দি করতে পারত। বাংলাদেশ অনেক টেস্টেই জেতার অবস্থা থেকে ফিরে এসছে, কিন্তু আফসোস হয় না। কিন্তু গল টেস্টটা শ্রীলঙ্কান পারভেজ মাহারুফ আফসোস করেছে, বাংলাদেশ এরকম একটা সুযোগ কীভাবে হেলায় হারালো। বাংলাদেশের মধ্যে এই টেস্টটা জেতার কোনো লক্ষ্যই ছিল না। মাঠে নেমে শান্ত যে ব্যাটিংটা করলেন, শান্তর উচিত না তিরিশ ওভারটাকে টার্গেট করে সেইভাবে একটু আগ্রাসী ব্যাটিং করা। নিজের একটা সেঞ্চুরি না পেলে কী হবে? হ্যান্সি ক্রোনিয়া আর নাসির হোসেনের একটা টেস্টে দেখলাম হ্যান্সি ক্রোনিয়া খুব দ্রুতই অল আউট হয়ে তারপরে ডিক্লেয়ার ঘোষণা করলো। সবাই অবাক, এত সাহস কীভাবে রাখে হ্যান্সি ক্রোনিয়া। সেই টেস্টটা অবশ্য দক্ষিণ আফ্রিকা জিতেছিল, যদিও পরে সেই টেস্টটাকে ম্যাচ গড়াপেটার অভিযোগ উঠেছিল ওই ম্যাচ টেস্টটা নিয়ে। কিন্তু তিনি যেই সাহসিকতা দেখিয়েছেন, সেরকম একটু সাহস দেখতে চেয়েছিলাম নাজমুল হোসেন শান্তর, কিন্তু দেখলাম তিনিও একটা ভীরু ক্যাপ্টেন। সৌরভ গাঙ্গুলিকে যখন ভারতীয় দলের অধিনায়কত্ব করা হয়, তখন তিনি বক্স ফিল্ডিং করতেন, অর্থাৎ অ্যাটাকিং ফিল্ডিং অলওয়েজ। এটাকে বলে জাত ক্যাপ্টেন, মানে ম্যাচে হারের জন্য নামে না, জেতার জন্য নামে। ইমরান খানকে দেখেছি ম্যাচে হারের জন্য নামে না। নাজমুল হোসেন শান্ত একটা ম্যাচ জিতত, একটা ম্যাচ ঝুঁকি নিত, হয় হারতো না হলে জিতত, একটা কিছু রেজাল্ট তো আসতো। সেই ঝুঁকিটাও তিনি নিলেন না। কেন নিলেন না তা জানি না, কিন্তু আজকে যদি বাংলাদেশের অধিনায়ক সাকিব থাকতো তাহলে এই কাজটা নিশ্চয়ই করতেন, কারণ তিনি ঝুঁকি নিতে পছন্দ করেন এবং তিনি খেলার টেম্পারমেন্টটা বুঝেন। সাকিবের মতন একজন ক্রিকেটার বাংলাদেশ দলে খুবই দরকার। আমিনুল ইসলাম বুলবুলের কাছে প্রেয়ার থাকবে, সাকিব আল হাসানকে বাংলাদেশে নিয়ে আসেন। তার সাথে বর্তমান সরকারের যে ঝুট ঝামেলা, তিনি তো আর সরাসরি কাউকে গুলি করেননি, এটা একটা সরকারি মামলা আর কি। তো উনিশশো বিরাশি সালে ইটালি ইটালির কোচ যখন তাকে যখন জাতীয় দল ঘোষণা করার জন্য বলা হলো, বলল যে পাওলো রসি ছাড়া আমি টিম বানাবো না। পাওলো রসি তখন জেলে, ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে তিনি জেল খাটছেন। পরে তাকে জেলখানা থেকে বের হলো, সেই পাওলো রসি ইটালিকে বিরাশি কাপে বিরাশির বিশ্বকাপের শিরোপা পাইয়ে দিল। তো সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের জন্য এরকম ট্রাম্প কার্ড হতে পারে না? আমরা কি করতে পারি না তার জন্য কোনো দৃষ্টান্ত? আমিনুল ইসলাম বুলবুল, আপনি একটি সাহসী সিদ্ধান্ত নেন, আপনার কাছে অনুরোধ রইল।